হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। তো সকাল সকাল উঠি সাউদার বাবার থেকে যে এত বড় একটা সারপ্রাইজ পাবো এটা আসলে আশা করিনি। এই যে এখানে ছিল এক ঝুড়ি পাকা আম, কারণ এর দুদিন আগে বলছিলাম কিছু পাকা আম আনার জন্য বাজার থেকে, কিন্তু সে বলল যে না, পাকা আম এখন আসলে খুব একটা ভালো না, সে অন্য কোথাও নাকি অর্ডার দিয়েছে, তো আমগুলো আসতে নাকি একটু টাইম লাগবে। কিন্তু আল্লাহর রহমতে এত তাড়াতাড়ি যে আমগুলো চলে আসবে এটা আসলে বুঝিনি। তো সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ। আর গ্রীষ্মকাল মানেই তো হচ্ছে পাকা আম, সেই সাথে মিষ্টি ঘ্রাণ আর স্বাদের উৎসব। গ্রীষ্মকালে হচ্ছে এটা প্রকৃতির সবথেকে একদম ভালো এবং সেরা উপহার, এরকম রসালো পাকা আম, একদম মধুর মতো স্বাদে ভরা। আর গরমে এরকমের এক ঝুড়ি পাকা আম দেখলে মনে হয় যেন সব ক্লান্তি চলে যায়। এই আমের রং, এই ঘ্রাণ, মনে হয় গ্রীষ্মকালটা একদম জীবন্ত। মাঝে মধ্যে পাকা আম দেখলে তো মনে হয় এর মধ্যে যেন লুকিয়ে আছে অনেক মিষ্টি স্মৃতি আর সেই সাথে মন ভোলানো স্বাদ। তো আসলে আম নিয়ে যত কথাই বলি না কেন সেটা আর কি শেষ হবে না, তাই আজকে আর নাই বললাম। তো এই যে আমগুলো আমি, পাকা আমগুলো আমি আলাদা করে রাখলাম, আর নিচের এই আমগুলো ছিল একদম কাঁচা। তো এই আমগুলোকে আমি আবার সেই পেপার কাগজ দিয়ে ঢেকে একটা গরম স্থানে রেখে দেবো যেন এগুলো সুন্দর তাড়াতাড়ি পেকে যায়। তো এরপরে এই যে এতগুলো আম সবাই তো আর একা খাবো না, বাসার সবাই মিলেমিশেই তো খাবো। তো তারপরে আমার ননদেরদেরও বললাম যে তোমরাও এসে এই যে গ্রীষ্মকালটা একটু উপভোগ করে যাও তোমাদের বাবার বাসা থেকে। আর এই যে এদিকে আমার মেয়ে তো আম খাওয়ার জন্য একদম পাগল হয়ে গেছে। তারপরে এই যে ওকে একটা আম দিলাম, ও তো মনের খুশিতে একদম আমগুলো খাচ্ছিল আর বললো মাম্মাম অনেক মজা। তো আমি ভাবলাম যে একটা আম কেটে দেখি যে আসলে কী রকমের হয়েছে। তো আলহামদুলিল্লাহ কাটার পর কালারটা দেখি জাস্ট চোখটা একদম জুড়িয়ে গেছে, আর খেতেও মাশাআল্লাহ অনেক মজা ছিল। আর আমাদের বাসার সবাই খুব আম পছন্দ করে, এই জন্যই আসলে এতগুলো আম আনা। আর আম আনলে তো শ্বশুরবাড়ির সবাই, তারপরে আমার বাবার বাসার সবাই মিলেমিশে আসলে খাবার চেষ্টা করি, একা কোনো কিছু খেয়ে তো আসলে শান্তি নেই। তো এরপরে এই যে এদিকে বিকেলবেলা হঠাৎ করে দেখলাম প্রচুর ঝড় উঠলো। তো এটা আসলে আল্লাহর রহমত, যেই গরম পড়েছে তো এরকমের মাঝে মধ্যে, মাঝে মধ্যে কি প্রায় বিকেল টাইমে এরকম একটু বাতাস দিয়ে আবার দেখা যায় যে আল্লাহ পরিবেশটাকে একদম ঠান্ডা করে দেয়। তো ভাবলাম যে এই ঠান্ডা ঠান্ডা পরিবেশে সন্ধ্যায় কী করা যায়, আর বিশেষ করে আমার বড় ননদ আসছে, তো তার জন্য স্পেশাল কী আয়োজন করব তাই ভাবছিলাম। তো তারপরে এই যে একটু চিকেন ভিজিয়ে নিলাম, ভাবলাম যে চিকেনটা দিয়ে আজকে সবাইকে একটু চিকেনফ্রাই বানিয়ে খাওয়াই। আর এরকম ঠান্ডায় ঠান্ডা পরিবেশে এরকম আয়োজন করতে আসলে আমার খুব ভালো লাগে। গরমে এগুলো খুব একটা বানাতেও ভালো লাগে না, আর প্রচুর বিরক্ত লাগে, কারণ তখন দেখা যায় গা থেকে প্রচুর ঘাম পড়ে, এরপরে মন মেজাজও খুব একটা ঠিক থাকে না। তো এরপরে এই যে এদিকে আমি সেই মুরগিটাকে ম্যারিনেট করব। তো এখানে আমি আদা রসুন দিয়ে দিলাম, সাথে একটু গুঁড়া জিরার গুঁড়া, chilli sauce, tomato sauce, soya sauce আর সাথে একটা ডিম। এটা দিয়ে এই যে খুব ভালো মতন একদম ম্যারিনেট করে রেখে দেবো। তো এই যে আমি এদিকে এটাকে 30 মিনিট ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তো এরপরে আমি এইখানে যে পর্যাপ্ত পরিমাণে ময়দা নিলাম আর সাথে একটু কর্নফ্লাওয়ারও দিয়ে দিলাম। আর কর্নফ্লাওয়ারটা দিলাম যেন একটু ক্রিস্পি হয়। অনেককে দেখি এইটাকে মাখায় ঝোল ঝোল রাখে, কিন্তু আমি যতটা পারি একদম ময়দা দিয়ে এটাকে কোট করে ফেলি, যেন একদম কোনো ঝোল টোল না থাকে, পুরো আর কি মুরগিটা একদম মাখা মাখা হয়ে যায়। তো সেইভাবেই করে আসলে বানানোর চেষ্টা করি আলহামদুলিল্লাহ। আর এটা খেতেও অনেক মজা হয়। তো এরপরে যে এটাকে ভাজার জন্য চলে আসলাম। তো প্রথমে চুলাটা অন করে এরপরে একটা কড়াই বসিয়ে দিলাম। তো এরপরে যে কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দেব, যেন এটাকে খুব সুন্দর করে ভাজা যায় এই জন্য। আর এরপরে তেলটা যখন একদম গরম হয়ে যাবে, তো এরপরে এর মধ্যে আমি সেই ম্যারিনেট করা চিকেনের পিসগুলো দিয়ে দেব। আর এই তো এটাকে এক পাশ ভাজা হলে পর আমি অপর সাইডটা একটু উল্টিয়ে নেব। আর এই তো এটাকে একটু গোল্ডেন করে ভেজে নেব। আর এটাকে ভাজতে হবে একদম কম আঁচে, কারণ এটার উপরে তো একটা ময়দার আবরণ আছে। তো এটা যদি তাড়াতাড়ি আসলে চুলাটা যদি বেশি জ্বালানো থাকে তাহলে উপর থেকে দেখা যায় তাড়াতাড়ি পুড়ে যায় আর ভিতর থেকেও সিদ্ধ হয় না। এই জন্য কম আঁচে এটাকে সিদ্ধ করতে রান্না করতে হবে। সরি, রান্না না, আসলে ভুলে বলে ফেলেছি। সুন্দর করে এটাকে তেলে আসলে ভেজে নিতে হবে। তো এই তো আমার এই যে এদিকে ভাজা শেষ। তো এখানে আমি অনেকগুলোই চিকেন নিয়েছিলাম, তো সবগুলোই এই যে ভেজে নিলাম। আর সেই সাথে সেই যে আমগুলো ছিল সেখান থেকে কিছু আমি যে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর এই তো আমাদের সন্ধ্যার নাস্তা একদম রেডি। এই যে চিকেন ছিল, সাথে আম, সেই সাথে ছিল যে সস আর গ্রীষ্মকালীন ফল লিচু। আর মেয়েরা বাবার বাড়িতে আসছে, তারা গ্রীষ্মকালীন ফল খাবে না, এটা তো আসলে হয় না। তাই আসলে আমি তাদের জন্য সব কিছুরই আয়োজন করে রেখেছিলাম, যেন তারা বাবার বাড়িতে এসে তাদের সেই সম্মানটা পায়। তো আমি চেষ্টা করি সবসময় সবার সাধ্যের মধ্যে তাদের ইচ্ছাগুলো পূরণ করার।
তো এরপরে এই যে এদিকে আমরা চিকেনটা সবাই উপভোগ করে খাচ্ছিলাম, আর সবাই তো বলল যে অনেক মজা হয়েছে। আর এই যে এদিকে আমার মেয়েও খাচ্ছিল, আর ওই যে আমার ভাগিনাও বলল যে মামি অনেক মজা হয়েছে। তো এরপরে খাওয়া দাওয়া শেষে এরপরে ভাবলাম যে কাঁঠালটা বাকি রাখবো কেন, কাঁঠালটাও একসাথে খাই, কারণ গ্রীষ্মকাল মানেই তো এই যে আম, কাঁঠাল, লিচু এগুলোই তো। আর এই কাঁঠালটা ছিল আমার বাবার বাড়ি থেকে নেওয়া, তো আমার আব্বু এই কাঁঠালটা পাঠিয়ে দিছিল। তো আলহামদুলিল্লাহ কাঁঠালটা খেতে এত পরিমাণ মিষ্টি ছিল। তো সবাই মিলে আসলে সব কিছু খাওয়ার স্বাদটাই হচ্ছে আলাদা। তো আমার ভিডিওটি আজকে এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। তো আল্লাহ হাফেজ।